চোখ বন্ধ অবস্থায় আপনার বাড়ি, বেডরুম, ওয়াশরুম, বাড়ির লোকজন যে কিচেনে রান্নাঘরে রান্নাবান্না করে, এই জায়গাগুলো একটু খেয়াল করেন তো এক এক করে। ওনার বাড়ি কুমিল্লা, থাকে ঢাকায়। ওনার ভাষ্য হচ্ছে ওনার ফ্যামিলির সবাই অনেকভাবে ক্ষতিগ্রস্ত, অনেক কঠিনভাবে ক্ষতিগ্রস্ত। আজকে ষোলোই এপ্রিল রোজ বুধবার, পেশেন্ট দেখতেছি। আচ্ছা, আপনার নামটা বলেন তো, আপনার নামটা বলেন। মুখ দিয়ে কোনো কথা আসতেছে না, জবান আটকায় আসতেছে? হ্যাঁ, মাথা ইশারা করে বলেন। কাউকে দেখতে পান? আসলে ওনার সমস্যা আছে, ওনার জবান বন্ধ হয়ে গেছে।